আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাতের পৃথিবী যখন গভীর ঘুমে অচেতন, তখন ছোট্ট একটি মাটির ঘরে জ্বলে উঠত এক আলোর শিখা। সেই ঘরে থাকত উনিশ বছরের এক তরুণী, নাম তার আফিয়া। বাবা মা হারা এতিম এই মেয়েটির দুনিয়াতে আপন বলতে কেউ ছিল না। ছিল শুধু তার জায়নামাজ আর বুকের গভীরে লুকিয়ে রাখা আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। প্রতি রাতে এশার নামাজের পর আফিয়া যখন তার মিষ্টি মধুর কণ্ঠে পবিত্র কুরআন তেলাওয়াত করত, মনে হতো যেন রাতের নিস্তব্ধতাও সম্মোহিতর মতো তা শুনছে। তার কণ্ঠের সেই স্বর্গীয় সুর বাতাসে ভেসে বহু দূর চলে যেত। কিন্তু আফিয়া জানত না তার এই তেলাওয়াতের একজন বিশেষ শ্রোতা ছিল। এক রাতে সে যখন সূরা আর রহমান পাঠ করছিল, হঠাৎ তার তীব্রভাবে মনে হল ঘরের দরজার ওপাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। কোনো মানুষের উপস্থিতি নয়, বরং এক অপার্থিব গভীর নীরব উপস্থিতি। এক মুহূর্তের জন্য তার বুকটা কেঁপে উঠলেও পরক্ষণেই সে নিজেকে সামলে নিল। যার ভরসায় সে বাঁচে, সেই মহান আল্লাহ তার রক্ষক। এই বিশ্বাসে তার কণ্ঠ আরও আবেগময় হয়ে উঠল। তেলাওয়াত শেষে দরজা খুলে বাইরে বেরিয়ে সে কাউকে দেখতে পেল না, শুধু ঝিঁঝি পোকার ডাক আর নিশুতি রাতের নিস্তব্ধতা। আফিয়া মৃদু হেসে ভাবল হয়তো মনের ভুল। কিন্তু এরপর থেকে প্রায় প্রতি রাতেই সেই একই অনুভূতি হতে লাগল। কেউ একজন আসে, নীরবে তার তেলাওয়াত শুনে এবং ভোরের আলো ফোটার আগেই মিলিয়ে যায়। ধীরে ধীরে আফিয়ার ভয় কেটে গিয়ে এক ধরনের কৌতূহল আর নিরব্যাসনীয় প্রশান্তি জন্মাল। সে নিশ্চিত ছিল এই অদৃশ্য শ্রোতা কোনো অশুভ শক্তি নয়। সেদিন ছিল শুক্রবার। গ্রামের বাজার থেকে ফিরতে আফিয়ার বেশ সন্ধ্যা হয়ে গেল। নির্জন মেঠো পথ ধরে সে একাই ফিরছিল। দুপাশে ঘন জঙ্গল আর অন্ধকারের বুক চিরে এগিয়ে যাওয়াটা বেশ ভয়ের ছিল। হঠাৎ করেই কোথা থেকে যেন গ্রামের কয়েকটা বখাটে ছেলে তার পথ আগলে দাঁড়াল। তাদের কুৎসিত হাসি আর নোংরা কথাবার্তায় আফিয়ার ভেতরটা ভয়েহীন হয়ে গেল। সে দ্রুত পায়ে হাঁটতে শুরু করল, কিন্তু ছেলেগুলো তার পিছু নিল। এক পর্যায়ে সে দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। ছেলেগুলো হায়নার মতো তাকে ঘিরে ধরে যখন তার দিকে এগোতে লাগল, আফিয়া চোখ বন্ধ করে তার সমস্ত বিশ্বাস উজাড় করে দিয়ে মনে মনে আল্লাহকে ডাকতে লাগল, তুমি ছাড়া আমার আর কোনো সাহায্যকারী নেই, আমাকে এই বিপদ থেকে রক্ষা করো মালিক।
হঠাৎ করেই চারপাশ জুড়ে এক গম্ভীর কিন্তু অসম্ভব শান্ত কণ্ঠস্বর শোনা গেল, পথ ছাড়ো। ছেলেগুলো চমকে পেছনে তাকাতে দেখল নিকষ কালো অন্ধকারের মধ্যে এক দীর্ঘদেহী সুদর্শন পুরুষ দাঁড়িয়ে আছে। তার পরনে সাধারণ পোশাক, কিন্তু তার উপস্থিতি এতটাই বলিষ্ঠ আর শান্ত যে মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঘিরে রেখেছে। তার চোখ দুটোতে ছিল এক অপার্থিব উজ্জ্বলতা। বখাটে ছেলেগুলো এক মুহূর্ত দাঁড়ানোর সাহস পেল না। ভয়ে চিৎকার করে তারা অন্ধকারের মধ্যে দৌড়ে পালিয়ে গেল। পুরুষটি ধীর পায়ে আফিয়ার দিকে এগিয়ে এলো। তার চোখে কোনো কুটিলতা নেই, আছে শুধু গভীর সহানুভূতি। সে তার হাত বাড়িয়ে দিয়ে নরম স্বরে বলল, উঠুন, আঘাত পাননি তো? চলুন, আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। আফিয়া কৃতজ্ঞতায় কোনো কথা বলতে পারল না, শুধু নীরবে তার হাত ধরে উঠে দাঁড়াল। সারা পথ আর কোনো কথা হল না। বাড়ির কাছাকাছি পৌঁছে পুরুষটি হঠাৎ থেমে গিয়ে প্রশ্ন করল, আজ তো ফিরতে অনেক দেরি হয়ে গেল, রাতে কি কোরআন পড়া হবে না? প্রশ্নটা শুনে আফিয়ার বুকটার ভেতরটা কেঁপে উঠল। সে বিস্ময়ে হতবাক হয়ে লোকটির দিকে তাকাল। কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আপনি আপনি কিভাবে জানেন আমি রাতে কুরআন পড়ি? পুরুষটি মৃদু হাসল। তার সে হাসিতে যেন রাতের আকাশের সব তারা একসাথে ঝিলমিল করে উঠল। সে শান্ত গলায় উত্তর দিল, আমার নাম আজিম। আমি প্রতি রাতে আপনার ঘরের দরজার আড়ালে বাড়িয়ে আপনার তেলাওয়াত শুনতে আসি। আমি মানুষ নই আফিয়া, আমি আল্লাহর এক নগণ্য সৃষ্টি, এক মমিন জিন। আপনার কণ্ঠে আল্লাহর কালাম শোনার মধ্যে এমন এক শান্তি আছে যা আমাকে প্রতিদিন আপনার কাছে টেনে নিয়ে আসে। জিন কথাটা শুনে সাধারণ যে কোনো মানুষ হয়তো ভয়ে আটকে উঠত, কিন্তু আফিয়ার মন ছিল আল্লাহর নূরে আলোকিত। সে ভয় পেল না, বরং তার মনে হল যে সত্তা রোজ রাতে আল্লাহর কালাম শুনতে আসে সে কখনো খারাপ হতে পারে না। আর আজ রাতে তো আল্লাহ এই আজমের মাধ্যমেই তাকে রক্ষা করেছেন। তার মন কৃতজ্ঞতায় ভরে উঠল। সে হেসে বলল, আপনি যদি আল্লাহর কালাম শুনতে এতই ভালোবাসেন তাহলে বাইরে কেন? ভেতরে আসুন। আজ তো মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করার রাত। তিনি আপনার মাধ্যমে আমাকে সাহায্য না পাঠালে কি যে হতো তা ভাবতেও ভয় করছে।
সেই রাত থেকে শুরু হল এক নতুন অধ্যায়, এক অপার্থিব সম্পর্কের সূচনা। আজিম আসত আর আফিয়া তাকে কুরআন শোনাত। আজিমের উপস্থিতি আফিয়ার একাকিত্বকে দূর করে দিয়েছিল। আজিম তাকে তার জগতের গল্প বলত, আগুনের তৈরি পাহাড়, পান্না সবুজ আকাশ, স্বচ্ছ কাঁচের মতো নদীর নিচে জিনদের শহর আর সময়ের চেয়েও প্রাচীন সব রহস্যের কথা। আফিয়া তাকে শোনাত নবীদের সংগ্রামের কাহিনী, ইউসুফ আলাইসাল্লামের ধৈর্যের গল্প, মুসা আলাইসাল্লামের সাহসিকতার কথা আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ক্ষমার আদর্শ।
দুটো ভিন্ন জগতের দুটো আত্মা আল্লাহর কালামের আলোতে একে অপরের খুব কাছে চলে এলো। তাদের মধ্যে কোনো নোংরামি ছিল না, ছিল শুধু পবিত্র শ্রদ্ধা আর গভীর এক আধ্যাত্মিক ভালোবাসা। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলত, কিন্তু তাদের আলোচনার কেন্দ্রবিন্দু ছিল আল্লাহ, ঈমান এবং মহাবিশ্বের রহস্য। কিন্তু একদিন আফিয়ার মনে আল্লাহর ভয় জাগ্রত হল। সে আজিমকে বলল, আজিম, আপনি জিন হলেও একজন পরপুরুষ। এভাবে প্রতিদিন আপনার সাথে আমার একান্তে কথা বলা কি আমার জন্য জায়েজ হচ্ছে? আমার ভয় হয় আল্লাহ যদি আমার উপর অসন্তুষ্ট হন। আজিম তার দিকে গভীর চোখে তাকিয়ে বলল, আফিয়া, তোমার এই ভয়ই তোমার ইমানের সৌন্দর্য। আমার মনেও এই ভয়টা কাজ করে। আমি আল্লাহর অবাধ্য হতে চাই না, আবার তোমার কণ্ঠের তিলাওয়াত না শুনেও আমি থাকতে পারি না। এর একটি সমাধান আছে। আফিয়া প্রশ্ন ভরা চোখে তাকাতেই আজিম বলল, বিয়ে। তুমি কি আমাকে বিয়ে করবে আফিয়া? আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি সম্মান আর ভালোবাসা দিয়ে রাখব। যে আজিমের ব্যক্তিত্ব, ঈমান আর পবিত্রতায় আফিয়া মুগ্ধ ছিল, তার প্রস্তাবে সে না করতে পারল না। জিনদের প্রথা অনুযায়ী রাতের আকাশে শুকতারাকে সাক্ষী রেখে আল্লাহর নামে তারা একে অপরকে জীবনসঙ্গী হিসাবে কবুল করে নিল। কিন্তু তাদের এই পবিত্র সম্পর্ক মানুষের কুৎসিত চোখ থেকে আড়াল থাকল না। গ্রামের সবচেয়ে হিংসুটে আর কুৎসা রচনাকারী রহিমা বুড়ি এক রাতে তাদের একসাথে দেখে ফেলে। পরদিন সকালেই সে সারা গ্রামে ঢাক ঢোল পিটিয়ে খবরটা ছড়িয়ে দিল, আফিয়া এক জিনের সাথে প্রেম করে, সে কালা জাদুতে মত্ত হয়েছে, আমাদের গ্রাম অপবিত্র হয়ে যাচ্ছে। গুজব আগুনের চেয়েও দ্রুত ছড়ায়। গ্রামের মসজিদের ইমাম সাহেব আফিয়াকে ডেকে পাঠালেন। তিনি কঠোর গলায় বললেন, এ তুমি কি করছো আফিয়া? তুমি একটা এতিম মেয়ে, আমরা তোমাকে আশ্রয় দিয়েছি, আর তুমি জিনের সাথে বন্ধুত্ব করে আমাদের গ্রামকে বিপদের মুখে ঠেলে দিচ্ছ। জিনের সাথে সম্পর্ক মানে শয়তানের পথে পা বাড়ানো। এখনই ওই জিনকে গ্রাম থেকে তাড়িয়ে দাও, নইলে তোমার ওই গ্রামে জায়গা হবে না। আফিয়ার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কাঁদতে কাঁদতে বলল, আপনারা ভুল করছেন। আজিম একজন মুমিন জিন, সে কখনো কারো ক্ষতি করতে পারে না। সে তো শুধু আমার কণ্ঠে আল্লাহর কালাম শুনতে আসে। কিন্তু অন্ধবিশ্বাস আর কুসংস্কারের কাছে তার কান্নার কোনো দাম ছিল না। উত্তেজিত জনতা মশালার লাঠিসোঁটা নিয়ে তার বাড়ি ঘিরে ফেলল। ডাইনিকে পুড়িয়ে মারো, শয়তানের সঙ্গীকে গ্রাম থেকে বের করে দাও, এমন সব চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। আজিম বুঝল সে এখানে থাকলে আফিয়ার জীবন বিপন্ন হবে। সেই রাতে সে শেষবারের মতো আফিয়ার কাছে এলো। তার চোখে ছিল রাজ্যের বেদনা। সে আফিয়ার হাত ধরে বলল, আফিয়া, আমাকে যেতে হবে। মানুষের অজ্ঞতা আর ভয় একদিন হয়তো কেটে যাবে, কিন্তু আজ নয়। আমি থাকলে ওরা তোমার ক্ষতি করবে। আফিয়া কান্নায় ভেঙে পড়ল। আজিম তার হাতে নিজের একটি নীল পালক দিয়ে বলল, এটা নিজের কাছে রেখো, আমি দূরে থাকলেও আমার আত্মা তোমার সাথেই থাকবে। আল্লাহ চাইলে আমাদের আবার দেখা হবে। এই বলে সে এক দমকা হাওয়ার মতো ঘরের ভেতর থেকেই অদৃশ্য হয়ে গেল।
আফিয়া শূন্য ঘরে সেই নীল পালকটি বুকে জড়িয়ে ধরে মাটিতে বসে পড়ল। তার পৃথিবীটা যেন এক মুহূর্তে আবার অন্ধকার হয়ে গেল। এরপরের দিনগুলো ছিল আফিয়ার জন্য আরও কঠিন। একাকিত্ব, প্রিয়জনকে হারানোর বেদনা আর মানুষের ঘৃণা সবকিছু তাকে প্রায় নিঃশেষ করে দিচ্ছিল। কিন্তু সে মনকে শক্ত করল। কাজ, নামাজ আর কুরআন তিলাওয়াতের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখল।
কয়েক সপ্তাহ পর আফিয়া এক নতুন সত্যের মুখোমুখি হল। সে বুঝতে পারল তার গর্ভে আজিমের সন্তান বড় হচ্ছে। ভয় আর আনন্দের এক মিশ্র অনুভূতিতে তার বুকটা কেঁপে উঠল। কিন্তু এই কথা সে কাকে বলবে? কে তাকে বিশ্বাস করবে? সে গ্রামের সেই রহিম বুড়ির কাছেই সাহায্যের আশায় গেল। কিন্তু সেই হিংসুটে বুড়ি এই খবর পেয়ে যেন আগুনে ঘি ঢালার সুযোগ পেল। সে পুরো গ্রামে বলে বেড়াতে লাগল, আফিয়ার পেটে শয়তানের বাচ্চা, ওই বাচ্চা জন্ম নিলে আমাদের গ্রাম ধ্বংস হয়ে যাবে। এবার মানুষের ঘৃণা বিদ্বেষে পরিণত হল। তারা আফিয়াকে গ্রাম থেকে বের করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগল। এক ঝড়বৃষ্টির রাতে যখন পুরো গ্রাম ঘুমে আচ্ছন্ন, আফিয়া নিঃশব্দে সেই গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ল। বহু পথ ঘুরে, বহু কষ্ট সহ্য করে সে এক দূরের শহরে এসে আশ্রয় নিল। সেখানেই এক ভাঙা কুটিরে তার ছেলে জন্ম নিল। আফিয়া তার নাম রাখল জিয়া। জিয়া দেখতে আর দশটা সাধারণ শিশুর মতোই ছিল, কিন্তু তার মধ্যে ছিল এক অলৌকিক বৈশিষ্ট্য। যখন সে গভীর ঘুমে থাকত, তার ছোট্ট শরীর থেকে এক স্নিগ্ধ নীল আলো বিচ্ছুরিত হতো। সেই আলো এতটাই সুন্দর আর পবিত্র ছিল যে আফিয়ার মনে হতো যেন রাতের আকাশের এক টুকরো নীহারিকা তার ঘরে নেমে এসেছে। কিন্তু এই অলৌকিকতাই তার জন্য অভিশাপ হয়ে দাঁড়াল। জিয়াকে নিয়ে আফিয়াকে বারবার বাসস্থান বদলাতে হয়েছে। যেখানেই যেত, কিছুদিন পর কেউ না কেউ জিয়ার শরীরের এই নীল আলো দেখে ফেলত আর গ্রামে গুজব ছড়িয়ে পড়ত, ওই মহিলার ছেলে অপয়া, ওটা ভূতের বাচ্চা। জিয়ার বয়স যখন ছয় বছর, তখন একদিন আফিয়া প্রচণ্ড জ্বরে অসুস্থ হয়ে পড়ল। শরীর এতটাই দুর্বল যে সে বিছানা থেকে ওঠার শক্তিও পাচ্ছিল না। ছোট্ট জিয়া তার মায়ের কষ্ট দেখে অঝরে কাঁদছিল। সে তার ছোট্ট তুলতুলে হাতটা মায়ের কপালে রাখল। সাথে সাথেই তার শরীর থেকে সেই স্নিগ্ধ নীল আলো জ্বলে উঠল। আলোটা ধীরে ধীরে আফিয়ার সারা শরীরে ছড়িয়ে পড়ল। আর এক অলৌকিক ঘটনার মতো কয়েক মুহূর্তের মধ্যেই আফিয়ার জ্বর ছেড়ে গেল। সে চোখ খুলে দেখল জিয়া তার পাশে বসে মিষ্টি করে হাসছে। আফিয়া বুঝল তার সন্তানের মধ্যে এক বিশেষ আরোগ্যদানের ক্ষমতা আছে। সে জিয়াকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, বাবারে, তুই তো আমার জীবনের আলো, কিন্তু এই শক্তি তুই কখনো মানুষের সামনে দেখাস না। ওরা বুঝবে না, ওরা তোকে ভয় পাবে।
জিয়া মায়ের কথা অক্ষরে অক্ষরে মেনে চলত, কিন্তু তার ছোট্ট মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, আম্মু, মানুষ কেন আমাকে ভালোবাসে না? আফিয়া কি জবাব দেবে? সে জানত মানুষ অজানাকে ভয় পায়। আল্লাহর হাজারো নিদর্শন চোখের সামনে দেখার পরও যেমন অনেকে আল্লাহকে অস্বীকার করে, তেমনি জিয়ার এই অলৌকিক শক্তিকেও তারা জাদু বা শয়তানের কাজ বলে মনে করবে। তারা নতুন একটি গ্রামে এসে বেশ ভালোই ছিল। আফিয়া একটা মাদ্রাসায় পড়ানোর কাজ পেয়েছিল আর জিয়া অন্য ছেলেদের সাথে খেলাধুলা করে দিন কাটাত। কিন্তু একদিন সব হিসেব উলটপালট হয়ে গেল। মা ছেলে সেদিন বাজারের দিকে যাচ্ছিল। হঠাৎ তারা দেখল রাস্তার পাশে মানুষের প্রচণ্ড ভিড় আর কান্নার রোল। কাছে গিয়ে জানতে পারল একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে গেছে। বহু মানুষ আহত হয়ে কাতরাচ্ছে, অনেকের অবস্থা মুমূর্ষু। নিকটতম হাসপাতাল অনেক দূরে, সাহায্য আসতে আসতে হয়তো অনেকেই মারা যাবে। জিয়া তার মায়ের দিকে তাকাল। তার চোখে ছিল এক আকুতি। সে বলল, আম্মু, আমি ওদের বাঁচাতে পারব, আমাকে যেতে দাও। না জিয়া, যাস না বাবা, মানুষ তোকে ভুল বুঝবে। আফিয়ার কণ্ঠে ছিল ভয় আর হতাশা। কিন্তু এই প্রথমবার জিয়া তার মায়ের কথা শুনল না। তার ছোট্ট হৃদয়ে মানবতার জন্য এক তীব্র ভালোবাসা জেগে উঠল। সে দৌড়ে ভিড় ঠেলে আহতদের কাছে চলে গেল। একজনের হাত ধরতেই তার শরীর থেকে সেই উজ্জ্বল নীল আলো বেরিয়ে এলো। আলোকরশ্মিগুলো যেন জাদুর মতো আহতদের শরীরে ছড়িয়ে পড়তে লাগল। যারা ব্যথায় কাতরাচ্ছিল তাদের ব্যথা কমে গেল, যারা অজ্ঞান ছিল তারা চোখ খুলল, এমনকি যারা মারা যাচ্ছিল তারাও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠে বসল। পুরো জনতা বিস্ময়ে হতবাক হয়ে গেল। প্রথমে নীরবতা, তারপর চারিদিকে প্রশংসার ধুম পড়ে গেল। এ তো কোনো ফেরেশতা, আল্লাহর তরফ থেকে রহমত এসেছে। সবাই জিয়াকে ঘিরে ধরল। জিয়ার মুখে ছিল তৃপ্তির হাসি, কিন্তু দূরে দাঁড়িয়ে থাকা আফিয়ার মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে জানত এই প্রশংসা ক্ষণস্থায়ী। ঠিক তাই হল। কয়েকদিনের মধ্যেই কানাঘুষা শুরু হল, ওই ছেলেটা আসলে জাদুকর, ওর মা একজন ডাইনি, ওরা আমাদের গ্রামে থাকলে বিপদ আসবে। মানুষ আফিয়ার মাদ্রাসায় গিয়ে হট্টগোল শুরু করল। প্রধান শিক্ষক আফিয়াকে চাকরি থেকে বরখাস্ত করতে বাধ্য হলেন। গ্রামের মানুষ তাকে ডাইনি বলে গালি দিতে শুরু করল। বাচ্চারা জিয়াকে দেখলেই ঢিল ছুটতে লাগল।
মায়ের অপমান আর নিজের প্রতি এই অবিচার জিয়ার ছোট্ট মন আর সহ্য করতে পারল না। তার ভেতরের ভালোবাসা আর করুণা ধীরে ধীরে ক্ষোভ ও ক্রোধে পরিণত হতে শুরু করল। একদিন রাতে সে ঘরের বাইরে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল। হঠাৎ তার শরীর থেকে নীল আলোর বদলে গনগনে লাল আলো বের হতে শুরু করল। আলোটা এতটাই তীব্র ছিল যে পুরো গ্রামের আকাশ রক্তবর্ণ ধারণ করল। আফিয়া দৌড়ে এসে জিয়াকে জড়িয়ে ধরে বলল, শান্ত হ বাবা, তুই এটা কি করছিস? জিয়ার চোখ দুটো তখন রাগে জ্বলছে। সে চিৎকার করে বলল, আম্মু, ওরা তোমাকে ডাইনি বলেছে, ওরা আমাদের কষ্ট দিয়েছে, আমি ওদের শিক্ষা দেব, আমি এই পুরো গ্রামটা ধ্বংস করে দেব।
আফিয়া ভয়ে শিউরে উঠল। সে বুঝল, জিয়ার ভেতরের এই ধ্বংসাত্মক শক্তি যদি বেরিয়ে আসে তাহলে এক মহা বিপর্যয় ঘটে যাবে। এদিকে গ্রামের মানুষ সেই লাল আলো দেখে আরও ভয় পেয়ে গেল। তারা ডাইনি তাড়ানোর জন্য একজোট হল। হাতে মশাল, লাঠি আর ধারালো অস্ত্র নিয়ে তারা আফিয়ার ঘরের দিকে আসতে লাগল। ঘরে বসে আফিয়া তার ক্রোধান্বিত ছেলের দিকে তাকিয়ে অসহায় বোধ করছিল। হঠাৎ তার মনে পড়ল সেই নীল পালকটার কথা। সে তার পুরনো বাক্সটা খুলে কাঁপা কাঁপা হাতে পালকটা বের করে বুকে জড়িয়ে ধরল। আজিম, তুমি কোথায়? আমাদের বাঁচাও! তার ভেতরটা হাহাকার করে উঠল। বাতাসে ভেসে এলো এক পরিচিত ফুলের সুগন্ধ। আফিয়া চমকে দরজা খুলতেই দেখল তার সামনে দাঁড়িয়ে আছে আজিম, সেই শান্ত মায়াবী মুখ, চোখে সেই পুরনো ভালোবাসা আর শরীরে এক অলৌকিক জ্যোতি। আফিয়া কান্নায় ভেঙে পড়ে আজিমের বুকে আশ্রয় নিল। তুমি এসেছ, আমি জানতাম তুমি আসবে। আজিম তাকে জড়িয়ে ধরে বলল, আমি তোমাদের একদিনের জন্যেও ভুলিনি আফিয়া। আমি জিন জগতের নিয়ম ভেঙেছিলাম বলে শাস্তি ভোগ করছিলাম। আজ আমি মুক্ত। আমি দূর থেকে সব দেখেছি। আজিমের পর জিয়ার দিকে এগিয়ে গেল। জিয়ার শরীর থেকে তখনও লাল আভা বের হচ্ছিল। আজিম তার সামনে হাঁটু গেড়ে বসে নরম গলায় বলল, জিয়া, আমি তোমার বাবা। আমি জানি তোমার অনেক কষ্ট, অনেক রাগ, কিন্তু মানুষ এমনই, তারা যা বোঝে না তাকে ভয় পায়। তাদের শাস্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। তুমি যদি প্রতিশোধ নাও তাহলে তোমার আর ওদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তোমার ভেতরের যে আলো, যে রহমত, তা ঘৃণার আগুনে নিভে যাবে। বাবার স্নেহমাখা কণ্ঠ আর যুক্তিপূর্ণ কথায় জিয়ার রাগ ধীরে ধীরে কমে এলো। তার শরীরের লাল আলো আবার সেই স্নিগ্ধ নীল আলোতে পরিণত হল। সে কাঁদতে কাঁদতে বাবাকে জড়িয়ে ধরল। বাইরে তখন উত্তেজিত জনতার কোলাহল। আজিম আফিয়াকে বলল, এই পৃথিবীতে তোমাদের আর নিরাপত্তা নেই। আমি তোমাদের আমাদের জগতে নিয়ে যেতে এসেছি। সেখানে আর কেউ তোমাদের কষ্ট দেবে না। আফিয়া আর জিয়া রাজি হল। আজিম তাদের দুজনের হাত ধরল। এক উজ্জ্বল নীল আলোর ঝড় তাদের ঘিরে ফেলল আর পরমুহূর্তেই তারা অদৃশ্য হয়ে গেল। উন্মত্ত জনতা যখন মশাল নিয়ে আফিয়ার ঘরে পৌঁছাল, তারা ঘরটাকে খালি পেল। ক্রোধে তারা সেই শূন্য ঘরেই আগুন লাগিয়ে দিল। আগুনের লেলিহান শিখা দেখে তারা উল্লাস করে বলতে লাগল, ডাইনি আর তার শয়তান ছেলেটা পুড়ে ছাই হয়ে গেছে। তারা জানল না আফিয়া আর জিয়া তখন মানুষের জগৎ থেকে বহু দূরে এক নতুন ভুবনে পাড়ি জমিয়েছে। কয়েক বছর পর জিন জগতের আকাশটা পান্নার মতো সবুজ। দূরে আগুনের পাহাড় থেকে হালকা ধোঁয়া উঠছে আর বাতাসে ভেসে আসছে এক স্বর্গীয় সুর। সেখানকার গাছগুলোর পাতা কাঁচের মতো স্বচ্ছ, আর মাটিতে পা ফেললে মনে হয় যেন নরম মেঘের ওপর দিয়ে হাঁটা হচ্ছে। এই রূপকথার মতো জগতে এক গাছের নিচে বসে আছে আফিয়া, আজিম আর তাদের সতেরো বছরের তরুণ ছেলে জিয়া। আফিয়া প্রায়ই আকাশপানে চেয়ে ভাবে, জিনদের জগৎ যদি এত সুন্দর হয় তাহলে মহান আল্লাহর জান্নাত না জানি কত সুন্দর।
জিয়া এখন তার শক্তিকে দুর্বল ও অসুস্থ জিনদের সেবার কাজে লাগায়, কিন্তু তার মনে প্রায়ই মানুষের জগতের স্মৃতি ভেসে ওঠে। তার মায়ের উপর হওয়া অত্যাচার, মানুষের ভয় আর ঘৃণা সবই তার মনে আছে। তবে এখন আর তার মনে কোনো ঘৃণা নেই, আছে শুধু এক গভীর উপলব্ধি। জিন জগতের নিয়ম অনুযায়ী আঠারো বছর পূর্ণ হলেই সে মানুষের জগতে ফিরে যাওয়ার অনুমতি পাবে। জিয়া সেই দিনটির জন্য অপেক্ষা করছে। আর মাত্র একটি বছর, সে আবার ফিরে যাবে। এবার ধ্বংস করতে নয়, গড়তে, মানুষের ভয়কে জয় করে তাদের মধ্যে কোরআনের প্রকৃত আলো ছড়িয়ে দিতে, তার মায়ের দেখানো পথে আলোর এক নতুন পঞ্জিকা রচনা করতে।
সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।